Hello everyone, welcome back to my channel Rinku tailoring ক্লাসে সকলকে স্বাগত জানাই। ফিরে এলাম পরবর্তী আর একটি ভিডিওতে। দেখো আজ আমি তোমাদেরকে কি শেখাবো সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। চুড়িদারের সব থেকে মেইন জায়গা হলো সাইড সেলাই। তো এই সাইডটা আমি কিভাবে সেলাই করব, তোমরা কিন্তু এইটা কিন্তু আমি পুরো আলাদা ভিডিও করছি, তো তোমরা এটা কিন্তু সুন্দর করে শিখে নেবে কিভাবে সাইডটা আমি সেলাই করে আসব, কিভাবে এখান থেকে ঘুরিয়ে নেব, সেইটা তোমরা সুন্দর করে দেখে নেবে। আর সবসময় ভাববে এই যে আমি দেখো সেলাইটা এখানে বন্ধ রেখেছি, ঠিক তার থেকে 1 ইঞ্চি উপর পর্যন্ত কিন্তু আমরা সেলাই করব। এইটা তোমরা ভালো করে একটু দেখে নাও। তার আগে আমি একটা কথা বলতে চাই, আমি কিন্তু খুব অল্প সময়ের মধ্যে বা অর্থাৎ 10 দিনের মধ্যে একটা সেলাই কোর্স করিয়ে থাকি। যদি তোমরা কেউ করতে চাও তাহলে আমাকে কমেন্টে জানিও বা আমাকে ফোন করো। আমার ফোন নম্বর দেওয়া আছে আগের একটা ভিডিওতে, তো সেখান থেকে তোমরা আমাকে ফোন করে নিও। তো দেখো এখানে কিন্তু এইটা আমার ঝুলের অংশ, অর্থাৎ চুড়িদার যতটা লম্বা তার ঝুলটা এটা। তো এইটা উল্টো দিক, এইটা সোজা দিক। দেখো এটা উল্টো দিক, এই আমি সেলাই করেছি। তো এই সেলাইয়ের এই জায়গাটার থেকে তোমরা কি করবে, এইরকমভাবে সুন্দর করে একটা ফোল্ড করে নেবে। দেখো হাফ ইঞ্চি পরিমাণে এই ফোল্ডটা রেখে দেবে। এবার তারপরে কি করবে, একদম এখান থেকে সেলাই করে আসবে। দেখো আমি ফোল্ড করে নিয়ে এই পর্যন্ত ধরে নিয়েছি, আমি এটা সেলাই করে নেব। দেখো এই পর্যন্ত আমি সেলাই করে নিয়েছি। এইবার তোমরা কি করবে বলো তো, দেখো এখানে যে ফাড়ার যে অংশটা আছে, অর্থাৎ যে হিপের যে কর্নারটা আছে, সেই পর্যন্ত আগে এইখান থেকে দেখো এরকমভাবে সুন্দর ধরে নেবে। দেখো আমার কিন্তু এখানে একটু গুলিয়ে যাচ্ছে, এরকমভাবে সুন্দর করে ধরে নেবে। দেখো আমি যদি এইখান থেকে এরকমভাবে করতে করতে আসি না, এখানটায় মেকআপ দিতে পারবে না, ওই জন্য আগের থেকে কিছুটা সেলাই করে এসেই এই কর্নারটা ধরে নেবে, এই কর্নারটা এখানে ধরে নেবে, নিয়ে দেখবে যে এই দিক থেকে এই পর্যন্ত একদম সোজা হচ্ছে কিনা। দেখো এই যে আমার সোজা বেরিয়ে গেছে। এবার তোমরা কি করবে, দেখো যেহেতু আমরা হিপের থেকে 2 ইঞ্চি করে বেশি নিয়েছিলাম, দেখো একটু বেশি কাপড় বেশি থেকে যাচ্ছে, তোমরা এইরকম সাইড থেকে অল্প অল্প এখান থেকে এই পর্যন্ত অল্প কেটে দেবে, দেখবে তাহলে ফোল্ড করতে গিয়ে ঠিক মেকআপ হয়ে যাবে। না হলে যদি এখান থেকে না কেটে নাও তাহলে দেখো কতটা চওড়া দেখা যাচ্ছে, তোমার এই জায়গাটা ফোল্ড করতে গিয়ে না মোটা হয়ে যাবে। তো দেখো আমি এখান থেকে কিন্তু আমি হালকা করে সাইড থেকে কেটে দিয়েছি, দিয়ে ভাঁজ করে নিয়েছি। এবার দেখো এই যে কর্নারটা আছে সেখান থেকে আমি ঠিক 1 ইঞ্চি পরিমাণ উপরে তুলে নিয়ে আসবো। আর দেখো এই কাপড়টা সবসময় মাথায় রাখবে, এই কাপড়টা কিন্তু সুন্দরভাবে এরকমভাবে পাতিয়ে দেবে। দেখেছো আমি এখানে পাতিয়ে দিয়েছি, দেখো পাতিয়ে দিয়েছি কিন্তু সুন্দর করে, দিয়ে 1 ইঞ্চি উপর পর্যন্ত তুলে আনবে।
দিয়ে এখানটা কিন্তু অবশ্যই সূচটা বসিয়ে রাখবে। আমি সূচ বসিয়ে রেখেছি। এবার আমি ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়েছি আমি। ঘুরিয়ে নেওয়ার পরে এটাকে এরকম সুন্দর করে ওর সমান সমান রেখে দেখো এরকমভাবে সমান রাখবে। দেখো আমি কিন্তু এরকমভাবে এরকম সমান রেখেছি। রেখে দেখো এটা ফোল্ড করে নিয়েছি। নিয়ে দেখো আমি আবার এরকম সোজা করে এই দিকটায় সেলাই করে আসব। দেখো সোজা এসছি, এসে দেখো এখানে কিন্তু আবার আমি সূচটাকে বসিয়ে রেখেছি। রেখে আমি আবার ঘুরিয়ে নেব। দেখো এই যে আমি আবার ঘুরিয়ে নিয়েছি, ঘুরিয়ে নিয়ে দেখো এরকম, দেখো কত সুন্দর সমান সমান ধরে নিয়েছি। এবার আমি সেলাই করে আনবো। সূচটা বসিয়ে নিলাম। নিয়ে দেখো এবার আমি দেখো এই দিকটায় কিন্তু আমার একটু লম্বা হয়ে যাচ্ছে, দেখো একটু বেড়ে যাচ্ছে। তোমরা কি করবে, প্রথমেই এরকম ফোল্ড করে এরকম সমান ধরে নেবে, নিয়ে এখানে টান রেখে এরকমভাবে সেলাই করবে, তাহলে দেখবে ওই কর্নারটা বেরোবে না। দেখো টান রেখে আমি সেলাই করব, দেখো কত সুন্দর পাতিয়ে গেছে। দেখো দেখেছো আমার এখানে কিন্তু একটুও বেশি হচ্ছে না। দেখো দেখো আমি টান রেখে এখানে সেলাই করব। এখানে যে আমি বলছিলাম না একটু লম্বা হয়ে যাচ্ছে, এক্সট্রা হয়ে যাচ্ছে, সেটা আর হচ্ছে না। দেখো টান রেখে সেলাই করব, তাহলে আমার এটা মেকআপ হয়ে যাবে। এই পর্যন্ত হয়ে গেল আমার, এই পর্যন্ত হয়ে গেল। দেখো এইবার আমি কি করব, এটাকে এরকমভাবে ঘুরিয়ে নেব। দেখো ঘুরিয়ে নিয়েছি, নিয়ে আবার এটা সেলাই করে নেব। এই পর্যন্ত নিয়ে নিয়ে এবার আমি কি করব, এটাকে আবার এরকমভাবে ঘুরিয়ে নেব। নিয়ে দেখো এই যে আমি সেলাইটা আমি করেছি, এইবার আমাদের কাজ কি একদম সাইড থেকে সেলাই করা। দেখো এইটা কিন্তু কেনা কুর্তি নয়, এটা হচ্ছে তৈরি করা একটা চুড়িদার বলো কামিজ বলো, যে যেটা বলতে পারে। তো সেই জন্যে এইটা তোমরা অবশ্যই এই সাইড থেকে একটা সেলাই অবশ্যই দেবে। দেখো এই সাইডে আমি দিয়েছি, কত সুন্দর লাগছে। সেমভাবে এই সাইডেও তোমরা, এই ফাড়ার সাইডেও তোমরা দিয়ে দেবে। দেখো সেলাই করে আমি একদম কর্নারে বসিয়ে দিয়েছি। মানে এই যে দেখো আমি হিপের যে এই যে সেলাইটা করেছিলাম সেই সেলাইয়ের কর্নার পর্যন্ত আমি বসিয়ে রেখেছি সূচটা। দেখো আমি কিন্তু সেলাইটা ওই পর্যন্ত এনেছি। এবার তোমরা কি করবে, সূচটাকে এরকম ঘুরিয়ে নেবে। নিয়ে তোমরা কি করতে পারো, একদম ওইখানটাতেই, অর্থাৎ যেখানে আমার সেলাই এখানে শেষ করেছি ওই জায়গাটায় তোমরা এরকমভাবে অল্প একটু চাপ সেলাই দিতে পারো। তাহলে কি হয়, ওই জায়গা থেকে এরকম এইগুলো কোনোভাবে টান পড়লে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। তাহলে আমি একটু দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ঘুরিয়ে নিলাম। প্রত্যেকবার যখনই কাপড়টাকে ঘুরিয়ে নেবে তখন কিন্তু সূচটাকে অবশ্যই বসিয়ে রাখার চেষ্টা করো। এবার দেখো আমি এই সাইডটা সেলাই করে নিয়ে চলে আসি।
দেখো হয়ে গেছে, এখানে আমার ডবল সেলাই হয়ে গেছে। এবার আমি সাইডটা কেমন হয়েছে তোমাদেরকে দেখাবো। তো দেখো এই সাইড সেলাইটা কত সুন্দর হয়েছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে সুন্দরই হয়েছে। তো এই সাইডটা তোমরা এরকম সুন্দর করে সেলাই করবে, আর অবশ্যই এই জায়গাটা একটু ডাবল স্টিচ করে নেবে, তাহলে কি হবে, এটা টেকসই হবে। কেননা ডাবল স্টিচ যদি না করো, কোনোভাবে এই দিকটা এরকম টান পড়লে পরে ওই জায়গাটা ছিঁড়ে দেওয়ার সম্ভাবনা। তো দেখো কত সুন্দর হয়েছে।
আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।